আজ মঙ্গলবার 2রা এপ্রিল নিজের জন্মদিন উপলক্ষে সকালবেলা মাদরাল বজরংবলী মন্দিরে পুজো দিতে আসলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী এবং সাংসদ অর্জুন সিং। দেখুন এদিন মন্দিরে পুজো দিয়ে কি বললেন তিনি।
প্রার্থনা কি করব সেটা আপনাকে জানাবো, হয় নাকি? অসুর ভগবান বজরংবলীর কাছে আমরা আসি শক্তির জন্যে। বজরংবলী সংকট মোচন আছেন, অসুর শক্তিকে নাশ করবেন, এই আশীর্বাদ নেওয়ার জন্য এসছি আমরা। বজরংবলী যাতে সবার রক্ষা করুক, যত ভক্তজন আছে, যত মানুষ আছে এই পৃথিবীতে, সবার যাতে উনি সাহায্য করুন, এটাই বজরংবলীর কাছে।
দিকে দিকে অসুর বলছে, পুকুর পুকুর চুরি করছে, বালি চুরি করছে, এত সুদে কিভাবে দেখবে বজরংবলী?
বজরংবলী সবটাই দেখছেন, এই পুকুর চোর, চাকরি চোর সবই উনি দেখবেন আর সবার ব্যবস্থা উনি করবেন, এটা দৃঢ় বিশ্বাস আছে। তাই তো লক্ষ লক্ষ মানুষ রোজ সকালবেলা উঠে ঠাকুরকে পুজো করে, ঠাকুরের উপরে বিশ্বাস আছে মানুষের। এটা যে যে ধর্মের মানে, কিন্তু ঠাকুরের উপরে সবার বিশ্বাস আছে।
সন্দেশখালীতে লক্ষ্মী ভাণ্ডার বন্ধ হয়ে গেছে, বন্ধ করে দেওয়া হয়েছে সন্দেশখালীটা।
ওদের আন্দোলনের জন্য বন্ধ করে দেওয়া হয়েছে।
দেখুন, মমতা ব্যানার্জি সরকারের সমস্যাটা কী আছে? উনি সরকারি পয়সা দিয়ে পার্টি চালান, সরকারি পয়সা দিয়ে উনি নিজের পশ্চিমবাংলা মানুষকে, গরিব মানুষকে উনি ভাবেন চাকর বাকর। যে সরকারি প্রকল্প হয় সেটা মানুষকে সাহায্য করার জন্য, সেটা উনি ভেবে নিয়েছেন কি উনি রাজা আছে না প্রজাকে বাঁটছেন না। এটা সরকারি যে সাহায্য হয়, সরকারি যে প্রকল্প হয়, সবটাই মানুষের টাকার উপরেই হয়। কিন্তু উনি ওই টাকার মালিক হয়ে গেছেন, এটা উনি মনে করছেন, কিন্তু এই মনে করাটা ওনার ভুল। ভারতবর্ষে সংবিধান আছে, সেই সংবিধান আগামী দিন ওনাকে সঠিক জায়গা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে। যত দুর্নীতি, যত এই ভুল কাজ হচ্ছে, সবটাই ওনার তার কৈফিয়ত ওনাকে দিতে হবে।
सभी प्रकार के आधुनिक डिजाइनर कपड़े लेकर आपके लिए हाजिर जमजम फैशन।
नमस्कार, आदाब, सलाम। मैं मोहम्मद इकबाल, मेरा ये शॉप है। आप आइए, आकर विजिट कीजिए। तो माल में कोई भी प्रॉब्लम हो, रंग अगर गिर जाए तो कलर चेंज करके दिया जाएगा। पसंद नहीं आएगा आपको तो माल रिटर्न किया जाएगा। हमारे यहाँ जो है 700, 750, 800, 900, 1000 रुपये रेंज में अच्छा से अच्छा जीन्स मिल जाएगा। टी शर्ट 450, 500, 700, 800 तक का अच्छा मिल जाएगा।
कांकीनारा 6 नंबर साइटिंग के पास जमजम फैशन, स्मार्ट युग का स्मार्ट कलेक्शन।